আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির কারণ দেখিয়ে ভোজ্য তেলের দাম বৃদ্ধির প্রস্তাব করেছে vegetable oil refiners and Vanaspati manufacturers association. বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে সম্প্রতি Soybean ও পাম অয়েলের দাম লিটারে দশ টাকা করে বাড়ানোর প্রস্তাব দিয়েছে এই সংগঠন। ব্যবসায়ীদের এই প্রস্তাব পর্যালোচনা করা হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক বাজারে প্রতি টন Soybean তেলের দাম এক হাজার দুশো ডলার ছুঁয়েছে। দাম বৃদ্ধির প্রবণতা রয়েছে পাম অয়েলেও, যে কারণে এই দাম সমন্বয়ের প্রস্তাব দেওয়া হয়েছে। আগস্টের প্রথম ভাগে প্রতি লিটার পাম তেলের দাম উনিশ টাকা কমিয়ে একশো পঞ্চাশ টাকা নির্ধারণ করে দেয় বাণিজ্য মন্ত্রণালয়। কিন্তু Soybean তেলের দাম একশো উননব্বই টাকা অপরিবর্তিত রাখা হয়। এরও আগে গত তেরো এপ্রিল Soybean তেলের দাম একশো উননব্বই টাকা এবং পাম তেলের দাম একশো উনসত্তর টাকা নির্ধারণ করে দিয়েছিল মন্ত্রণালয়। এনবিআর গত পনেরো সেপ্টেম্বর এক প্রজ্ঞাপনে Soybean তেল আমদানিতে এক শতাংশ উৎসে কর বসিয়েছে।